এরপরে প্রশ্ন হলো জুমার বয়ানে ইস্কন ও ভাগোয়া লাভ ট্র্যাপ বিষয়ে কথা বলা টির বিটি সি এল কলোনি মসজিদের খতিবকে নিখোঁজ করে ফেলা হয় এর আগে তিনি মসজিদের বারান্দায় ও নিজ নিজবাসায় হুমকি সংবলিত দুটি চিঠি পান যেখানে তাকে হত্যার হুমকি দেওয়া হয় ইমামের ইমামদের কণ্ঠর এবং নিরাপত্তার সঙ্গে মানুষের বেঁচে থাকার অধিকার নিয়ে কিছু বলবেন আশা করি হ্যাঁ অবশ্যই এটা খুবই দুর্ভাগ্যজনক একটি ঘটনা এবং সত্যি বলতে এ ধরনের ঘটনা বাংলাদেশে কল্পনা করতে আমাদের কষ্ট হয় কারণ সংখ্যাগরিষ্ঠ মুসলমান যে দেশে সে দেশে আপনার মুসলমানদেরকে সংখ্যালঘুদের উগ্রবাদী অংশটা তারা আপনার হুমকি দিবে এবং সেটা বাস্তবায়ন ঘটাবে আপনি ভারতে মুসলমানরা সংখ্যালঘু সেখানে মুসলমানরা কোনো হিন্দু পণ্ডিতকে এভাবে তুলে নিয়ে নির্যাতন করে দূরে ফেলে রাখবে এটা আসলে কল্পনা করা যায় না কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় যে বাংলাদেশে আমরা আমাদের অন্য ধর্মাবলম্বী ভাই সাথে সব সামাজিক সবস্থান চাই কিন্তু সেখানে তাদেরও দুর্নামের কারণ তাদের যে উগ্র অংশটা আছে সে উগ্র অংশ অর্থাৎ ইস্কন এবং এ জাতীয় আরও যে সমস্ত প্রতিষ্ঠান উগ্রবাদী কার্যক্রমের সাথে লিপ্ত তারা দিন দিন অ্যাগ্রেসিভ হয়ে আসছে এবং তারা রীতিমতো সমাজকে অস্থিতিশীল করবার জন্য অনেকগুলো উদ্যোগ ইতিমধ্যে নিয়েছে দুই হাজার চোদ্দো সালে দুই হাজার ষোলো সালে বিভিন্ন সময় ঢাকা এবং সিলেটে একাধিক ঘটনা দেখা গেছে যে তারা মসজিদের নামাজের সময় মানুষের নামাজ ডিস্টার্ব করেছে কখনো তারাবিন নামাজে কখনো জুমান নামাজে ইচ্ছাকে গান বাজনা বাজানো মুসল্লিদের উপর চড়াও হওয়া হামলা করার মতো ঘটনা ঘটেছে অস্ত্র নিয়ে মহারাজিতে দেওয়ার মতো ঘটনা ঘটেছে গত বছর এই একই প্রতিষ্ঠান ইস্কন যারা হুমকি দিয়েছে ইমাম সাহেবকে তাদের তরফ থেকে হুমকি বলেই কাগজে লেখা আছে এবং এই ধরনের কর্মকাণ্ড ইউ তারা করেছে এবং মামলায় তা উল্লেখ করেছে তো তারা অ্যাডভোকেট আলী হত্যাকাণ্ড ঘটিয়েছে গত বছর এবং তার জন্য তাদের দায়িত্বশীল এখনো পর্যন্ত জেলে আছে যদিও এখনো দৃষ্টান্তমূলক শাস্তি নির্ধারিত হয়নি বা কার্যকর হয়নি এর পাশাপাশি দুই হাজার উনিশ সালে চট্টগ্রামে একটি স্কুলে বাচ্চাদেরকে হিন্দু ধর্মের ধর্মীয় আপনার বিশ্বাস জড়িত আছে এরকম প্রসাদ জাতীয় খাবার খাওয়ানো এবং বাচ্চাদেরকে জয় শ্রীরাম ইত্যাদি তাদের মুখ দিয়ে বলানো এরকম ঘটনাও তারা কিন্তু ঘটিয়েছে অতএব এই সংগঠনটা যেই পরিমাণ সীমালঙ্ঘন করেছে এবং যে পরিমাণ সশস্ত্র মহড়া দেওয়া অথবা আপনার হুমকি দেওয়া কিংবা আক্রমণ করার ঘটনা ঘটেছে তাদেরকে নিষিদ্ধ করা সময় সবচেয়ে প্রয়োজনীয় উদ্যোগ বলে আমি মনে করি অতএব এই সন্ত্রাসী সংগঠন যদি নিষিদ্ধ করা হয় তাহলে সেক্ষেত্রে সাধারণ হিন্দু ভাই বোন যারা আছেন তাদের প্রতিও সাধারণ মানুষ অন্তত এদের কারণে জেনারেলি তাদেরকে তো সরব করবে না অতএব হিন্দু ভাই উচিত যে তাদের ধর্মের নামে যারা উগ্রবাদ বিস্তার করছে তাদের ব্যাপারে তাদের বিরুদ্ধে তাদের কথা বলা যে সাহেবকে গুম করা হলো এবং পঞ্চগড়ের হিলি এলাকায় তার শেকল বাধা আপনার বিভস্ত্র শরীর পাওয়া গেছে দেয় তাকে পাওয়া গেছে সেটা স্থানীয়রা পুলিশের খবর দেওয়ার পর তাকে উদ্ধার করা হয়েছে এটা দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা এবং কর্তৃপক্ষ ব্যাপারে গড়িমশি না করে উপযুক্ত তদন্ত করে যথাযোগ্য দোষীদেরকে শাস্তির আওতায় আনা আইনের আওতায় আনা এটা তাদের কর্তব্য এবং আমরা আশা করছি সেটি তারা করবে যদি না করেন তাহলে দিন দিন মানুষের এমনি আইন এবং বিচারপতি আস্থা তলানিতে সেটি যদি নেমে যায় তাহলে সেক্ষেত্রে মানুষ আইন নিজের হাতে নেবে যেটা সমাজের জন্য ভালো কিছু বই আনবে না এরপরে লিখেছেন আয়েশা ইসলাম নামাজে মনোযোগ ধরে রাখার জন্য পরস্পর পরামর্শ কামনা করছি বলে আয়সা ইসলাম নামাজে মনোযোগ ধরে রাখার জন্য অনেকগুলো উপায় আছে তার একটা হলো নামাজের ডিউরেশন বা সময়সীমা বাড়িয়ে দেওয়া আপনি যেই নামাজ পড়তে দুই মিনিট বা তিন মিনিট লাগছে আপনার সেই নামাজ পড়তে আপনি ডাবল সময় পাঁচ থেকে ছয় মিনিট সাত মিনিট ব্যয় করুন যে নামাজ পড়তে আপনার দশ মিনিট লাগছে চারাগার বিশেষ নামাজ সেটা পড়তে আপনি পনেরো মিনিট লাগানোর চেষ্টা করুন ইনশাআল্লাহ দেখবেন নামাজের প্রতি মনোযোগ বাড়ছে রুকুতে আপনি সচরাচর যে পরিমাণ সময় দেন তার চেয়ে বেশি সময় দেওয়ার চেষ্টা করেন রুকু থেকে উঠে যে পরিমাণ অপেক্ষা করেন তার চেয়ে বেশি অপেক্ষা করেন এভাবে আপনার নামাজের সময়সীমাকে বাড়িয়ে দিলে ইনশাল্লাহ মেদিনী আপনার নামাজের প্রতি মনোযোগ বাড়বে দ্বিতীয়ত নামাজের যে দোয়া জিকির এবং আল্লাহর কাছে যে সমস্ত নিবেদনগুলো আমরা পেশ করে থাকি সেগুলোর বাংলা অর্থ যদি আমরা বুঝি এবং সেদিকে খেয়াল করে করার চেষ্টা করতে পারি ইনশাল্লাহ নামাজে মনোযোগ ধরে রাখা সহজ হবে এরপরে প্রশ্ন করেছেন আপনি জাফর আহমদ আপনি লিখেছেন আমি সৌদি আরবে থাকি রাস্তায় পরিচ্ছন্নতার কাজ করি এখানে যারা রাস্তায় কাজ করে তাদেরকে অনেকেই টাকা পয়সা দেয় খাবার দেয় এই টাকাও খাবার খাবারকে আমার জন্য গ্রহণ করা যায় হবে বা জাফর আহমদ আপনার প্রশ্ন উত্তর হলো যে আপনি খাবার বা নগদ টাকা উপহার হাদিয়া হিসেবে বা দান হিসাবে কেউ আপনাকে দিলে সেটি গ্রহণ করার আপনার জন্য যায় আছে যদি সে জাকাতের টাকা দেয় হ্যাঁ যে টাকা দেয় সে যদি জাকাতের টাকা বলে দেয় অথচ আপনি জাকাতের হকদার না বরং আপনি আলহামদুলিল্লাহ যে টাকা আছে আপনার কাছে টাকা দিয়ে সংসার সুন্দরভাবে মাসে মাসে চলে এবং অতিরিক্ত বরং উদ্বৃত্ত টাকা আছে অথবা টাকা না থাকলেও আপনার স্বচ্ছল আপনি সজাগতা সংসার চলে তাহলে সেক্ষেত্রে আপনার জন্য জাকাত গ্রহণ করা যায় হবে না কারণ আপনি ফকির বা মিসকিনের কাতারে পড়েন না সেক্ষেত্রে আপনাকে তিনি দিলে আপনি বিনয়ের সাথে ফিরিয়ে দিতে পারেন অথবা যদি দিয়ে চলে যান ফেরত ফিরে দেওয়ার সুযোগ না পান তাহলে সেক্ষেত্রে গ্রহণ করার পর আপনি আপনার দেশে আত্মীয় স্বজন বা পরিচিত যে কোনো গরিব মানুষ যিনি জাকাতের হকদার তার কাছে সেই ফান্ডটা হস্তান্তর করে দেবেন ইনশাআল্লাহ ওই ব্যক্তির তরফ থেকে সেটি জাকাত হিসাবে আদায় হয়ে যাবে